ঝিঙের এই রেসিপিটা আপনারা খেয়েছেন কি না দেখুন তো একবার। চলুন দেখে নিই কীভাবে রান্না করে নিলাম ঝিঙে। ঝিঙেগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম প্রথমে, তারপর খোলাগুলো ছাড়িয়ে তারপরে বুনিয়ে নিলাম ঝিঙেগুলোকে। তারপরে গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। শুকনো খোলাতে দিলাম ধনে, গোটা ধনে এবং গোটা জিরে। জোয়ান, জিরে আর ধনে আর শুকনো লঙ্কা তিনটে দিলাম। সর্ষের তেল দিলাম, তেজপাতা দিলাম। ভালো করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। ঝিঙে ঘন্ট। আপনারা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর ঝিঙেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, আমি জয়া। তারপর গোবিন্দভোগ চালগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। আমার নমস্কার নেবেন, আমার ভালোবাসা নেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্না। তারপর সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। নুন দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য জল দিতে হবে। কাঁচা লঙ্কা তিনটে বেটে দেবো, বেটে দিলাম কাঁচা লঙ্কা, সামান্য জল দিলাম, কাসুরি মেথি পাতা দেবো, ছেড়ে দিয়েছি কড়াইয়ে। মশলা দিচ্ছি হাফ চামচ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নেবো। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার নতুন রান্না নিয়ে আবার আসবো।